হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম, আজকে নতুন আরো চারটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ওমর সাহেব, এটা যাবে বলে সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ থেকে অর্ডার, প্রবাসে থাকে উনি, প্রবাস থেকে অর্ডার করেছে। প্রোডাক্টগুলো হয়তো আগামীকালকে ইনশাল্লাহ, আজকে আজকে রাত্রে চলে যাবে, আগামীকালকে তার বাসায় গিয়ে পৌঁছাবে। তা সর্বপ্রথমে আমি আলোচনা করব খাট খাট নিয়ে, কারণ আমাদের সংসারে এবং সবচেয়ে জরুরি একটি বেড। এই বেডটি আমরা সাধারণত আমাদের বাসার নাম দিয়েছি সূর্যমুখী, কারণ এখানে একটা সূর্যের মতো ডিজাইন দেওয়া হয়েছে। সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা ছয় ফিট বাই সাত ফিট। আর এর পিছনে যে কাঠগুলো আপনার ঘাড়ে দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড কাঠের উপরে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই তিন ইঞ্চি কাঠের থেকে খোদাই করে নকশা করা হয়েছে। এখানে কোনো আলাদা চাপ কিছু নাই। আর অনেক খাটগুলো থাকে সেটাকে ডিপ খাট বলে, যে চাপগুলো থাকে আলাদা, ডিজাইনটা হয় সৌন্দর্য। আর সেম নকশা, সেম নকশা বলতে আমরা আমাদের মাথার কাছে যে ডিজাইনটা, আমাদের পায়ের কাছে ঠিক একই ডিজাইনটা, একই সুন্দর। আর এটা হলো ফুল বক্স, ফুল বক্স খাট। এই খাটটি আমরা প্রাইস দিয়েছি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে সুন্দর এবং আকর্ষণীয় একটা সূর্যমুখী বেড দিতে পারবেন। আর এখন আলোচনা করব আমাদের সুকেস, কারণ সুকেস আমাদের সংসারের ঘরটিকে সাজিয়ে রাখতে, ড্রয়িং রুম, আমাদের ডিনার সেটগুলো রাখার জন্য খুবই অপরিহার্য একটি প্রোডাক্ট। এখানে কিছু বৈশিষ্ট্য আছে মধ্যে, এটার মধ্যে সুকেসটার মধ্যে এখানে চারটি পিলার কারণে সুকেসটি দারুণভাবে ফুটে উঠেছে। আর সবচেয়ে বেশি হলো যে আমরা অনেক সময় এখানে শুধু গ্লাস দিই, এই গ্লাস দেওয়ার কারণে অনেকেই ভয় পেয়ে থাকে গ্লাসটা যদি ভেঙে যায়, কিন্তু উনি সেই গ্লাসের উপরে একটা ফ্রেম করে নিয়েছে, ফ্রেমের মধ্যে গ্লাসটা দেওয়া হয়েছে। এই ফ্রেমটার সাথে আর এই পাশের যে দরজাটা আছে, পাল্লাটা আছে, সেটার সাথে কোনো সম্পর্ক নেই, টোটালি একটা আলাদা। তো সুন্দর এই এইটা সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, উপরে চমৎকার ডিজাইন করা হয়েছে এবং এটাও সম্পূর্ণ আমরা গালা পালিশে দিয়ে করেছি এবং খুবই চমৎকার। এবং সাইডে যে ডয়ার আছে এবং দুই পাশে দুটা ডয়ার আছে, এর আগেও আপনারা পূর্বে দেখেছেন আমাদের। এবং এই নকশাটি আমরা একটা মাছের আইসটা বলি, সেই ডিজাইনটা করা হয়েছে। এই চমৎকার ডিজাইনের শোকেসটা যদি আপনি চান, এটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা। এবং ভিতরে আমাদের মিরর দেওয়া হয়েছে, আপনি যখন আপনার ডিনার সেটগুলো সাজিয়ে রাখবেন, আপনি রিফ্লেক্স মানে আপনি এই সেটটার দিকটা দেখতে পারবেন, খুবই চমৎকার এবং উপরে লাইট থাকবে। এখন আলোচনা করব আমরা ড্রেসিং টেবিল নিয়ে। এই ড্রেসিং টেবিলটির সাইজটা হলো চার ফিট বাই সাত ফিট। এটা হলো দুই বারান্দা, আমাদের ভাষায় নাম দিয়েছে দুই বারান্দা ড্রেসিং টেবিল। এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার যে মাঝখানে যে আপনার গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা যে শুধু ইউজ করতে করা যাবে সেই জন্য এখানে অনেকগুলো তাক দেওয়া হয়েছে। আপনি এখানে চাইলে আপনার কসমেটিক এবং পার্সোনাল কিছু জিনিসপত্র রাখতে পারবেন। চার ফিট বাই সাত ফিট, আর এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে চমৎকার ডিজাইনের। এছাড়াও যদি আরও আপনি ডিজাইন চেঞ্জ করতে চান সেটাও সম্ভব, আমার কাছে সবই রকমের আছে। সোফাটা হলো এটা আমরা আমাদের ভাষা মোগল সোফা। এর পূর্বে আপনারা দেখেছেন, কিন্তু এটার মধ্যে কিছুটা একটু ব্যতিক্রম আছে। এই যে আমার উপরে যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘাড়িটা দেখেন আপনারা, এখানে আগের যে নকশাগুলো ছিল তার চেয়ে একটু ডিফারেন্ট আছে। অনেক সময় এগুলো সলিড থাকে, আর এটা আমরা নখ কেটে হাতে খোদাই করে এখানে নকশা করা হয়েছে এবং খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। আর এটার সাথে সাথে এর এই পাশটাও আমি দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটাও, এটাও আগের ডিজাইনের সাথে মিলে না। আমরা একটু খুবই সুন্দর দক্ষতার সহিত এবং চমৎকার খুবই হাতে কলমে নিখুঁতভাবে এই ডিজাইনটা করা হয়েছে। এবং এই সেটটি হলো আমাদের ভাষা আমরা নাম দিচ্ছি মোগল সোফা। এটা টু টু ওয়ান, সাথে পাশে আরো দুইটা টেবিল পাবেন। এই সোফা সেটটি যদি আপনার পছন্দ হয়ে থাকে, এই ফোম কাভার বাদে এটা প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। যদি আপনি ফোম কভার নিতে চান, এর চেয়ে আরো অন্যান্য ডিজাইনের আছে, আপনারা যখন বলবেন আমরা আপনাদের কাপড় শেয়ার করব, যেটা পছন্দ হবে আপনারা সেটা অর্ডার দিতে পারেন। এই ফোম কাভারের সেটটি হলো যদি আপনারা টোটালি আমাদের কাছে ভালো মানের কাপড় নিতে চান তাহলে বিশ হাজার টাকা। এর চেয়ে তো বাজারে অনেক নর্মাল কাপড় থাকবে, যদি আপনি পছন্দ থাকে আমাদের কাছে দিতে পারেন, ওইটাগুলো দাম ওইভাবে প্রাইস হয়ে আসবে। কারণ কাপড়ের উপরে ডিপেন্ড করে, ফোম এবং কাপড়ের দুটার উপরে ডিপেন্ড করে। কারণ আমি যদি এটার ভিতরে একটা নর্মাল ফোম দিই তখনও দাম কমে আসবে। চমৎকার চারটি প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা করলাম। যদি আপনার এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর সবচেয়ে ভালো বিশেষভাবে অনুরোধ করতেছি, আমাদের চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টগুলো যখন আমাদের কাছে আমরা ভিডিও করবো আপনার কাছে চলে যাবে। কারণ furniture এমন একটা জিনিস, এটা আজ নয় কাল আপনার এবং আপনার আত্মীয়, আপনার মেয়ের, আপনার বান্ধব বন্ধু বান্ধবের যারও এটা প্রয়োজন হতে পারে, তখন আপনি সরাসরি একটা পছন্দ করতে পারবেন। কারণ বাজারে গিয়ে আমরা যখন কোনো জিনিস পছন্দ করতে যাই তখন কিন্তু ভালো জিনিসটাও আমাদের কাছে পছন্দ আসে না। ঘরে বসে যখন আমরা একটা জিনিস দেখি তখন আমাদের ডিসিশন নিতে সহজ হয়। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।